সকালের এমন সুন্দর মুহূর্তগুলোই তো অনুপ্রেরণা দেয় নতুন কিছু তৈরি করতে। আসসালামু আলাইকুম। যেই ভাবনা সেই কাজ। চলে এসেছি আমার পুরনো অভ্যাসে আবার ফিরতে। যদিও জিহানবাবু হওয়ার পর হ্যান্ড পেন্টিংটা আমার আর ঠিকমতো করাই হয় না, তারপরেও পুরনো স্মৃতিগুলো আবারও এপাট ওপাট করে খুলে খুলে দেখছিলাম এই আর কি। আজ কোনো পাঞ্জাবি শাড়ি বা কোনো বেবি ড্রেসের উপর রং নয়, নিজের ঘরকে সাজানোর জন্য ক্যানভাসের উপর রং। যদিও আমি একটু কনফিউজড ছিলাম আসলে কিভাবে শুরুটা করা যায়, তারপরেও বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। যদিও শুরুতে অনেক দিন পর আঁকিবুকি দেওয়ার জন্য অনেক কিছুই এলোমেলো লাগছিল এবং হাতটাও কেমন যেন কাঁপছিল, কিন্তু পরক্ষণেই নিজের পুরনো অভিজ্ঞতাগুলো আবার জেগে উঠেছিল। মাঝে মধ্যে খোলা বারান্দার পাশে বসে থাকতে আমার খুব ভালো লাগে, আর সেখান থেকে অনুপ্রেরণা পেয়ে আজকের এই ছবি। যদিও মনে হচ্ছে ছবিটা আজকে যতটুকু চেয়েছিলাম ভালো কিছু দিয়ে শুরু করব, ঠিক ততটা ভালো কিছু দিয়ে শুরু করতে পারিনি। তবে I hope ইনশাল্লাহ পরবর্তীতে ভালো কিছু হবে, কারণ প্রায় দুই থেকে তিন বছর পর আমি আবারও এই হ্যান্ড পেইন্টের সব কিছু নাড়াচাড়া করছিলাম। দেখতে দেখতে আমার তিনটা ক্যানভাসের উপরেই তিন রকমের আর্ট করে ফেলেছি আমি অলরেডি। আর্টগুলোর থিম বা আর্টগুলো আমার কাছে এভারেজ লেগেছে, খুব বেশি খারাপও নয় বা মন্দ নয়, আবার খুব বেশি ইউনিক কিছু নয়। তবে I hope ইনশাল্লাহ পরবর্তী যদি কোনো ক্যানভাসে আমি আবারও কাজ করি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তারপরেও আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে কেমন লেগেছে আমার এই ক্যানভাসের আর্টগুলো। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।